Audio Jungle.
আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তো তাল দিয়ে তো অনেক ধরনের রেসিপি তৈরি করা হলো, তালের পায়েস, তালের কেক, তালের পিঠা। এখন তালের পুডিংটা বাদ থাকবে কেন? তো আমার আজকের রেসিপি তালের পুডিং, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখানে কি কি লাগছে তা দেখে নেই। 2 পিস পাউরুটি আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তালের রেসিপিতে তাল তো লাগবেই। তালটাও আমি ঘন করে জাল করে নিয়েছিলাম। এখানে 1/4 কাপ তালের পাল্প আছে এবং 1/3 কাপ তরল দুধ আছে। তালের পাল্পটা আমি ঘন করে জাল করে নিয়েছি। আর চিনিটা যার যার পছন্দ মতো মিষ্টি অনুযায়ী দিয়ে নিতে হবে। আমি 2 টেবিল চামচ চিনি নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম। এখন উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। পাউরুটির স্লাইসগুলো আগে দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিয়েছি, তালের পাল্পটা দিয়ে দিলাম। তালের পাল্পটা একটু ঘন করে আমি জাল করে নিয়েছি। যেহেতু তালের পাল্পে মিষ্টি থাকে তাই চিনির পরিমাণটা কিন্তু একটু কমই দিয়েছি। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিমটাও দিয়ে দিলাম আর দুধটাও কিন্তু ঘন করে জাল করে নিয়েছিলাম। 1/3 কাপ দুধ আমি এখন মিশিয়ে নেব। তো একটা স্প্যাচুলা দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। একটা মিক্সার জার নিয়ে নিলাম, তাতে এই মিশ্রণটা ঢেলে দিলাম। দুবার প্রেস করে মিশ্রণটা তৈরি করে নিলাম আমরা। এখন যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিটা ঘি বা বাটার দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে, তেল দিয়েও করে নিতে পারেন। তারপর আমরা এই মিশ্রণটা ঢেলে দিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে একটা কাপড় বিছিয়ে দিলাম, তারপর বাটিটা বসিয়ে দিলাম এবং 1/3 অংশ পানি দিয়ে দিতে হবে, অর্থাৎ 1/3 অংশ পানি যেন ডুবে থাকে বাটিটা, সেদিকে খেয়াল রেখে ঢেকে দিতে হবে। বাটিটাও কিন্তু ঢাকনা বন্ধ করে দিতে হবে। 30 মিনিট এভাবে ঢেকে রাখার পর আমাদের পুডিংটা কিন্তু তৈরি হয়ে আসছে। একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখে নিলাম পুডিংটা সম্পূর্ণই তৈরি হয়ে গিয়েছে। খুব সহজ রেসিপিতে ঘরে থাকা উপকরণ দিয়েই এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। খেতে হয় অসম্ভব মজাদার।
তালের কেক, তালের পিঠা সব কিছুর চেয়ে আমার কাছে এই তালের পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগলো। তো আমি সার্ভ করে নিচ্ছি একটু কোকো পাউডার দিয়ে এবং বাদাম কুচি দিয়ে আমি সার্ভ করে নেব। আপনারা চাইলে অন্যান্য কিছু দিয়েও দিতে পারেন, যেমন গুঁড়ো দুধ ছড়িয়েও সার্ভ করে নেওয়া যায় বা এমনিতেও সার্ভ করা যায়। অনেক বেশি খেতে ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Allah Hafiz.